বাংলাদেশের এই যে এখন নতুন আরেকটা নিয়ম, সেটা হচ্ছে যে শহরের মধ্যে বাইকে 30-এর বেশি চালানো যাবে না, 30-র বেশি চালানো যাবে না। তো এটা আসলে আদৌ কতটুকু এই বাস্তবিক অর্থে কতটুকু এটা আসলে আমরা রুলসে ফলো করি এবং কতটুকু মেনটেন করে বাইক চালানো যায়, সেটাই আজকে দেখাবো আপনাদের। তো এখন আছে হচ্ছে কোন জায়গা এটা, জয়পাড়া মনে হয়, এটা জয়পুর পাড়া, জয়পুর পাড়ার মনে হয় মাঝামাঝি। একটু পরে মুজিবুর রহমান মহিলা কলেজ, হ্যাঁ ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটাতেই। মাটিডালি থেকে যাচ্ছি হচ্ছে সাত মাথার দিকে। তো চেষ্টা করব মিটারের দিকে যদি দেখাই, আমি কিন্তু একবারে মোটামুটি একবারে আসতে যাওয়ারই চেষ্টা করছি, তারপরে কিন্তু 34 আসলে তো আরও আমি আসতে একটু চালানোর চেষ্টা করব। এই যে এখন কিন্তু 30-তে আছি, বাট যদি আমি 30-তে থাকি তাহলে কিন্তু পেছন থেকে এই যে 30-র নিচে যদি থাকি আমি, পেছন থেকে কিন্তু অনেকগুলো হর্ন আসবে, অনেকেই তখন ওভারটেক করা কিন্তু অনেক মুশকিল হয়ে যাবে। আচ্ছা যাক, আর একটু ড্রাইভ করি, দেখা যাক, let's see. যে এই যে 30 যেটা আমাদের বাইকারদের জন্য যাদেরকে লিমিট করে দেওয়া হয়েছে যে এর উপরে গেলে আসলে আপনি মামলা খেয়ে যাবেন, কিন্তু জরিমানা গুনতে হতে পারে আপনাকে। তো সেক্ষেত্রে আসলে আমরা 30 মেনটেন করে কতটুকু চলতে পারি, 30 মেনটেন করে চললে আসলে আমরা কী কী প্রবলেমগুলো ফেস করতে পারি সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই যে আমি কিন্তু এখন 30-র নিচে আছি, আমি কিন্তু এই যে সামনে যে সিএনজি মামারা আছে, সামনে যে সিএনজি মামারা যে সিএনজি চালাচ্ছে তাদের পিছনে কিন্তু আমি আছি। বাট আসলে রুলস ফলো করতে গিয়ে কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে। তো আসলে কি করার, আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা আইনকে রেসপেক্ট করতে, তাদের প্রতি রেসপেক্ট রেখেই বলছি। আসলে 30 মেনটেন করে এই যে আমি মেনটেন করলেই কী হবে ভাই, আমার আশেপাশে যারা আছে তারা তো সবাইকে মেনটেন করতে হবে, মাঝখানে হুদাই চাপে পড়ে যাব আমি, এরকম একটা অবস্থা, কি আর করার। তো আমিও 30 কিন্তু মেনটেন করতে পারলাম না শেষ পর্যন্ত, 36 35 দেখতে পাচ্ছেন আপনারা এখন। তো এই ছিল সামনে সাত মাথা একটু পরেই, তো ওখানে হয়তো 30 মেনটেন করে চালাতে পারবো, কারণ ওইখানে একটু তুলনামূলক একটু জ্যাম থাকবে, এটাই খুব স্বাভাবিক। তো এই ছিল, চেষ্টা করলাম যতটুকু দেখানোর আপনাদের যে 30 মেনটেন করে এই 30-এর মধ্যে মেনটেন করে বাইক চালানো কতটুকু গ্রহণযোগ্যতা। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং সেই সাথে আপনি যদি আপনার বাইকটা নিয়ে শহরের মধ্যে রাইড করে থাকেন, 30-তে আপনি বাইক ড্রাইভ করে আসলে কতটা স্যাটিসফাইড, 30-তে বাইক মেনটেন করে এই যে 30-এর মধ্যে বাইক চালিয়ে কতটুকু আপনি স্যাটিসফাইড, বা কোনো প্রবলেম ফেস করেছেন কি না, বা ইজিলি ড্রাইভ করেছেন কি না, সেটা অবশ্যই জানাবেন। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।